এরিয়াটা ছোট্ট, ওইটা ও কামড়া দিতে দিতে ওর কামড়ে ওর ভিতরে মুখে চলে গেছে।
যে বাচ্চাটা সুস্থ আছে এখন, গলায় কিছু নেই, সবার কাছে দোয়া চাইবো। আর হচ্ছে আমরা এইভাবেই সবসময় মানুষের পাশে থাকবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন আমার শুভাকাঙ্ক্ষীরা, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে প্রথমেই জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা আপনাদেরকে সবাইকে। আসলে আমার প্রত্যেকটি ভিডিওই আমি যখন আপলোড করি, আমি চাই যে কোনো না কোনো একটি ভালো কাজের মাধ্যমে প্রকাশ করা। সেটা হচ্ছে আজকে বের হয়েছিলাম যে আমি বিভিন্ন মেডিকেলে যাব, কোনো মেডিকেলে গিয়ে দেখবো কিনা কোনো মানুষ বেশি অসহায়, যে যাকে আমি একটু যদি সহযোগিতা করি তাহলে একটা মানুষের জীবন বেঁচে যেতে পারে, উপকার হতে পারে। সেই জায়গা থেকে আপনারা দেখেছেন আমি মুগদা মেডিকেলে গিয়েছিলাম। তো ওইখানে আমি হঠাৎ করে দেখতে পারলাম যে একজন বৃদ্ধ মা একটি ছোট বাচ্চাকে নিয়ে খুব কাঁদছেন। তো যে যে কোনো কারণে আমরা আসলে ওই সময় আমি নিজেও খুবই মানে আবেগে আপ্লুত হয়ে যাই, আমি আমি ডিপ্রেশনে পড়ে যাই, এই জন্য আমি ওই ভিডিওটি করতে পারি নাই, করি নাই। তো ওই মাকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, তখন শুনতে পারলাম যে ওই বাচ্চা একটি বাচ্চা একটি প্লাস্টিকের খেলনা খেয়ে ফেলেছে, এখন সে শ্বাস নিতে পারতেছে না। তো আসলে ওই মুহূর্তটা আমার কাছে খুব খারাপ লাগলো এবং আমি চিন্তা করলাম যে ওনাকে যথাযথ সাথে সাথে সর্বোচ্চ ট্রিটমেন্ট দেওয়াটা উচিত। সেই জায়গা থেকে মুগদা মেডিকেল বললো যে দেখেন এটা আমাদের পক্ষে সম্ভব না, আপনারা সেটা ঢাকা মেডিকেল নিয়ে যান অথবা নাক কান গলার ওই যে তেজগাঁওয়ে আছে ওইখানে যেতে পারেন। তো আমি চিন্তা করলাম যে আসলে এই মুহূর্তে ওনাদেরকে একটু সাপোর্ট দেওয়া প্রয়োজন। আমি আমার গাড়ি দিয়ে আমি খুবই দ্রুত ওনাদেরকে নিয়ে আমি ঢাকা মেডিকেলে গেলাম। আর সবচেয়ে ভালো লাগার যে জায়গাটি সেটা হচ্ছে দেখেন, আমি ওইখানে যাওয়াতে আমাকে যারা চিনেন, যেহেতু মোটামুটি কিছু মানুষ আমাকে চিনেন এবং আমার একটা পরিচিতি আছে, সেই জায়গা থেকে যেখানে ঘন্টা দুই ঘন্টা সময় লাগার কথা, কিন্তু আমি ওনারা যেখানেই আমি গিয়েছি ওনারা আমাকে চিনেছেন এবং কোনো সিরিয়াল ধরতে হয় নাই। সবগুলা সিরিয়াল ওভারটেক করে যখন বাচ্চার কন্ডিশনটা দেখালাম এবং অনেকেই আমাকে চিনলেন, আমার প্রোগ্রাম অনেকেই ইউটিউবে দেখেন, ওনারা যথেষ্ট হেল্প আমাকে করেছেন এবং খুব স্বল্প সময়ের ভিতরে আমি এখানে কাউন্টারে টিকিট কাটা, তারপরে হচ্ছে এখানে একজন বড় মানের একজন ডাক্তার ঢাকা মেডিকেলে, যিনি তিনতলায় বসেছিলেন, এই নাক কান গলা বিশেষজ্ঞ, ওনাকে আমি সিরিয়াল ছাড়া দেখাতে সক্ষম হয়েছি এবং সর্বসাকুল্যে এখন ছেলেটি সুস্থ আছে, খুব ভালো আছে।
শান্ত। হ্যাঁ, ওই যে
আপনারা দেখেন যে প্রতিনিয়ত প্রতিনিয়ত আমি মানুষকে উপকার করার চেষ্টা করি।
কেউ ঘাবড়াইন না, ঘাবড়াইন না, বাবা ঘাবড়াইন না।
সেই জায়গা থেকে এখানে আসার পর একটা বাবুর গলায় খেলনা আটকে গিয়েছে, বাবুটাকে দেখো তো। হ্যাঁ, এখন বাবুটাকে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে যাব।
আব্বু তুমি
আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি।
আপনারা ঘাবড়াইলে তো বাচ্চাও ঘাবড়াই যাবে, বুঝেন নাই?
হ্যাঁ বলো। আমি গাড়িতে বেরিয়েছি, বন্যা আমার সাথে আছে।
ও হচ্ছে খেলতেছিল, খেলার পরে ওই ইয়াটা প্লাস্টিকের ইয়াটা ছোট্ট, ওইটা ও কামড়া দিতে দিতে ওর কামড়ে ওর ভিতরে মুখে চলে গেছে।
মানে বাঁশির মতো এটা?
না না, বাঁশির মতো না, পাতলা, একদম পাতলা এতটুকু।
মুগদা মেডিকেল কি বললো? মুগদা মেডিকেল
থাক বাবা তুমি।
বলছে হচ্ছে গিয়ে অন্য জায়গায় নিয়ে যেতে হয়, ঢাকা মেডিকেল, না হলে হচ্ছে গিয়ে ওই যে তেজগাঁও নিয়ে যেতে।
আচ্ছা, ঢাকা মেডিকেলে নিয়ে যেয়ে দেখেন।
নাম হচ্ছে যে এইটা ফায়াজ।
রিপোর্ট ওই যে।
অনুভূতিটা একটু বলবেন kindly.
Thank you for everything. আজকে একটা বিপদের সম্মুখীন হয়েছিলাম, এখন এখন রায়ান ভাই আমাদের ওনার নিজের গাড়ি দিয়ে আমাদের ঢাকা মেডিকেল পর্যন্ত এনেছে, এর জন্য ওনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমি রায়হান, আমার নাম রায়হান ভাই। হ্যাঁ, এই যে বাচ্চাটা সুস্থ আছে এখন, গলায় কিছু নেই, সবার কাছে দোয়া চাইবো। আর হচ্ছে আমরা এইভাবেই সবসময় মানুষের পাশে থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত রাখছি। ভাইয়ের নামটা যেন কি? ভাই ভালো থাকবেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ঠিক আছে। তো আসলে আমার এই ভিডিওগুলি করার উদ্দেশ্য হচ্ছে এটা যে আমার আমি চাই প্রতিদিনই প্রতিদিনই কোনো না কোনো একটি ভালো কাজের মাধ্যমে আমি নিজেকে আত্মপ্রকাশ করা, বহির্প্রকাশ করা যে আমি ভালো একটি কাজ করেছি। এবং আমার এই কাজগুলো দেখে আপনারাও, আমরা আসুন না একে অপরের পাশে প্রত্যেকটি মানুষ আমরা দাঁড়াই, কোনো না কোনোভাবে আমরা একটি ভালো কাজ করি, তাহলে আমরা একটি সুন্দর দেশ এবং সমাজ গড়তে পারবো। সবার কাছে দোয়া চাই, আবারও আপনাদের মাঝে আমি ভালো একটি কাজ নিয়ে আসবো, সেই দোয়া আপনাদের কাছে চাই। আসসালামু আলাইকুম।